আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। আমার প্রিয় দেশ বাংলাদেশ, এদেশকে আমি খুব ভালোবাসি। লাল সবুজের পতাকার এই দেশ আমার জন্মভূমি। এদেশে আমার জন্ম, এদেশে আমার বেড়ে ওঠা, এদেশে আমার বেঁচে থাকা। আর এই দেশেই বেঁচে থাকার জন্য কিছু যৌক্তিক অধিকার আদায়ের জন্য প্রাণ দিতে হচ্ছে সাধারণ ছাত্র জনতার। নিরস্ত্র সেই ছাত্র জনতা বুকের মধ্যে গুলি নিয়ে শেষ করে দিচ্ছে, রক্তাক্ত করে দিচ্ছে তাদের তাজা জীবন। যৌক্তিক অধিকার আদায়ের দাবিতে এই দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপর 1952 সালের 21শে ফেব্রুয়ারি সেই পাক হানাদার বাহিনী নৃশংসভাবে গুলিবর্ষণ করেছিল। ঘটনাস্থলে সালাম, রফিক, জব্বার, বরকত, শফিউর সহ আরও অনেকেই নিহত হয়েছেন। কিন্তু এই দেশে বাংলা ভাষা মাতৃভাষার অধিকার লাভ করে। এত বছর পরে এসে এই স্বাধীন দেশে, আমাদের দেশে আমরা আমাদের সুবিধার জন্য যেই যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছি, সে আন্দোলনে নিরস্ত্র মেধাবী ছাত্রদের উপর নির্বিচারে গুলি করা সত্যিই দুঃখজনক।